আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য, কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত আজকে আমাদের এই অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে স্বাগত।
আপনি অবশ্যই জানেন যে আমরা আজকে কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাত নিয়ে কথা বলবো। প্রথমে আমি জানতে চাইবো যে এই খাতের সার্বিক পরিস্থিতি কেমন এবং রপ্তানির পরিস্থিতি কেমন ওভারঅল?
প্রথমত যদি বলি, এই খাত তো একটা নতুন খাত। আমরা বাংলাদেশ চাচ্ছি যে আমরা এক্সপোর্টকে ডাইভার্সিফাই করার জন্য আমরা heavily one sided like RMG আমাদের একমাত্র এক্সপোর্টের ভরসা। আমরা যদি এখানে অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোকে যদি আমরা এক্সপোর্টের দিকে ধাবিত করতে পারি এবং আমাদের প্রোডাক্টে যদি বৈচিত্র্য আনতে পারি, তাহলে আমরা কিন্তু সিঙ্গেল ডিপেন্ডেন্সি অন আরএমজি থেকে বেরিয়ে আসতে পারব। তো তার জন্য আমাদের অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি একটা থার্ড সেক্টর এবং অত্যন্ত ইম্পর্টেন্ট। দুইটা কারণ আছে তার। নাম্বার ওয়ান, অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রির ফলে এটা 100% raw material locally produce. Number two হচ্ছে অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রি যদি গ্রো করে তাহলে কিন্তু আমাদের রুরাল ইকোনমি এবং রুরাল এমপ্লয়মেন্ট দুদিক থেকে কিন্তু কান্ট্রি বেনিফিটেড হবে।
জি, আমরা আসলে বরাবরই হচ্ছে আমরা যেমন আমাদের খুব পার্শ্ববর্তী নিকটতম প্রতিবেশী দেশ হচ্ছে ভারত। তো এই দেশে আসলে স্থলপথে ভারতের সাথে ভারতের বাজারে কৃষিপণ্য রপ্তানিতে ভারত কিছু অশুল্ক বাধা দিয়ে রেখেছে। এতে ভারতের বাজারে আসলে আমাদের কৃষিপণ্য রপ্তানিতে একটা বড় একটা প্রভাব পড়ছে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
নিঃসন্দেহে ইন্ডিয়া আমাদের জন্য একটি ইম্পর্টেন্ট মার্কেট এবং স্পেশালি সেভেন সিস্টার, কারণ তাদের মেইনল্যান্ড থেকে অ্যাক্সেসিবিলিটি থেকে আমাদের কাছ থেকে অ্যাক্সেসিবিলিটি অনেক ভালো। তার জন্য সেভেন সিস্টার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কেট ছিল। বাট বিগত কয়েক মাস আগে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছু পোর্ট দিয়ে ইন্ডিয়াতে পণ্য রপ্তানি বন্ধ রেখেছে। এর ফলে সেভেন সিস্টারে আমাদের প্রোডাক্টের এক্সপোর্টটা বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে আমাদের এক্সপোর্ট কিছুটা হলেও হোঁচট খেয়েছে। যদিও এটাকে আমরা কাভার আপ করার জন্য আমরা নতুন নতুন বাজার খুঁজে ওটাকে কাভার আপ করছি, তথাপিও বলবো ইন্ডিয়ান এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের এই সেভেন সিস্টারের যদি বর্ডার পোর্ট সরকারের সাথে কথা বলে যদি আবার পুনরায় ওপেন আপ করা যায় এবং আমরা যদি রপ্তানিটা শুরু করতে পারি, তাহলে এতে করে বাংলাদেশ বেনিফিটেড হবে। তেমনিভাবে আবার দেখেন ইন্ডিয়াতেও কিন্তু বাংলাদেশে আমরা এখন কিন্তু পেঁয়াজ আমদানি করছি না বলে ইন্ডিয়ার বাজারেও কিন্তু পেঁয়াজ পচে যাচ্ছে, এটা আমরা পত্রপত্রিকা দেখতে পাচ্ছি। এতে করে কিন্তু দুই দেশেরই কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হয় এবং দুই দেশেরই ইকোনমি কিন্তু কোনো বেনিফিটেড হয় না। তা আমি উভয় দেশের সরকারকে রিকোয়েস্ট করব তারা যেন এটা G2G ভাবে বসে উভয় দেশ সমঝোতার ভিত্তিতে আমরা যেন আমাদের বাণিজ্যকে এবং নিরবিচ্ছিন্নভাবে করতে পারি।
জি
এর ফলে উভয় দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে এবং উভয় দেশই কিন্তু কৃষকরাও বেনিফিটেড হবে।
জি, দুইটি বিষয় আপনি একটু আগেই যেমনটা বলছিলেন যে আসলে ইন্ডিয়ার বাজারে আমাদের রপ্তানি ওদের অশুল্ক বাধার জন্য আমাদের রপ্তানিটা কমেছে। তো একটি প্রশ্ন হচ্ছে আসলে কত শতাংশ কমেছে। আরেকটি বিষয় বলেছিলেন যে আপনারা আসলে আমরা অল্টারনেটিভ কিছু বিষয় আমরা ভাবছিলাম, ইন্ডিয়ার বাজার থেকে অল্টারনেটিভ বাজার খোঁজার জন্য আপনারা ভাবছিলেন, সেটা কি?
প্রথমত যদি বলি, আমাদের যেভাবে এক্সপোর্টে গ্রোথ হচ্ছিল, পার্টিকুলারলি ইন্ডিয়ান এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের ওভারঅল কিন্তু 30%-এর মতো ড্রপ হয়েছে ইন্ডিয়াতে যে লেভেলে আমাদের এক্সপোর্ট হওয়ার কথা ছিল।
জি,
বাট আমরা সেটা অন্যান্য কলকাতা দিয়ে অন্য জায়গায় ট্রাই করে যাচ্ছি, বাট তবু সেভেন সিস্টার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ওভারঅল এক্সপোর্টের ক্ষেত্রে আমরা প্রতিনিয়তই নতুন বাজার খুঁজি, নতুন বাজারে খুঁজে নতুনভাবে মার্কেটিং করে ট্রাই করছি। এখন আমরা আসিয়ানে ফোকাস করছি, ভিয়েতনাম, কম্বোডিয়া, ফিলিপিন্সের দিকে আমরা আমাদের প্রোডাক্ট রপ্তানি করার জন্য চেষ্টা করছি। যদিও আসিয়ানের সাথে ইন্ডিয়ার ফ্রি ট্রেড এগ্রিমেন্ট থাকার ফলে ইন্ডিয়ান প্রোডাক্ট আসিয়ানে জিরো ডিউটিতে ঢুকে এবং তারা কম্পিটিশনে অনেক দূর এগিয়ে আছে। তথাপিও আমরা বাংলাদেশ থেকে নতুনভাবে আমাদের পণ্যের, যেহেতু পণ্যের কোয়ালিটি ভালো এবং আমাদের পণ্যের কোয়ালিটির কারণে আসিয়ান কান্ট্রিতে আমাদের প্রোডাক্টের কিন্তু রপ্তানি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এই ক্ষেত্রে অত্যন্ত আশাবাদী। তারপরেও আপনার মাধ্যম দিয়ে আমি সরকারকে রিকোয়েস্ট করব, যদি বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় মনে করেন আসিয়ান কান্ট্রিগুলোর সাথে যদি আমরা country to country free trade agreement sign করি, অথবা আমরা যদি আসিয়ানের সাথে কোনো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করি, অথবা আমরা আসিয়ানের মেম্বার হওয়ার জন্য চেষ্টা করি, তাহলে কিন্তু ওভারঅল আমরা আসিয়ান মার্কেটে ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কম্পিটিশন করতে পারবো, পাশাপাশি আমরা আমাদের প্রোডাক্টের বাস্কেটটাকে বড় করতে পারবো।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে আপনার কথা অনুযায়ী যে সেভেন সিস্টার্স এর বাজারটা হচ্ছে আমরা হারাচ্ছি?
সেভেন সিস্টারের বাজারটা হারাচ্ছি বলতে ওখানে অন্য কেউ বাজারে ঢুকে পড়ছে, not necessarily আমাদের এক্সপোর্ট কমে যাচ্ছে, ওই জায়গার ভোক্তারাও সাফার করছে। বাট যেহেতু পলিটিক্যাল ডিসিশনের কারণে আমাদের মাল যাচ্ছে না, সেহেতু আমাদের এক্সপোর্ট ওই সেভেন সিস্টারে কমেছে। বাট ওভারঅল আমাদের এক্সপোর্ট ইনশাল্লাহ ভালো গ্রো করছে। আমরা অন্যান্য কান্ট্রিগুলো দিয়ে ওটাকে কাভার আপ করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
আর আরেকটা বিষয় যে আসলে ভারতে আমি দুইটা বিষয় জানতে চাইবো যে আপনি যেহেতু কিছুক্ষণ আগে বলছিলেন যে অল্টারনেটিভ হচ্ছে আমরা খুঁজছি, তো সেক্ষেত্রে হচ্ছে ভারতের বাজারের দখলদারিত্ব আমাদের কতটুকু আর অন্যান্য আসিয়ানভুক্ত দেশগুলোর বাজার আসলে কতটুকু?
এই
না, বা ভারত থেকে আমরা যে জিনিসগুলো আমদানি করি ওটা কিন্তু কৃষি পণ্যের ক্ষেত্রে পার্টিকুলারলি ধরেন পেঁয়াজ, আদা, রসুন বা অন্যান্য আরো যা প্রোডাক্ট, ওটা কিন্তু সাময়িকভাবে বন্ধ, বাট আলটিমেটলি আমাদের কান্ট্রি যদি শর্ট পড়ে ভারত থেকেই আমাদের আমদানি করতে হয়। কারণে করতে হয়, ভারত থেকে আমদানি করলেই খরচ কম পড়ে। আমরা যদি ধরেন বিকল্প হিসেবে কিছুটা যদি আমরা পাকিস্তান থেকে আনার চেষ্টা করি বা টার্কি থেকে আনার চেষ্টা করি, তাহলে কিন্তু এটা আমাদের খরচ একটু বেশি পড়ে। হ্যাঁ, ভারতের পরিবর্তে যদি আমরা মায়ানমার থেকে আমদানি করতে পারতাম খরচ কম পড়তো, বাট যেহেতু ডব্লিউটিও রেস্ট্রিকশন আছে মায়ানমারের সাথে বিজনেস করার জন্য, ইউ বা ইউএসএ থেকে রেস্ট্রিকশন, তার জন্য মায়ানমার থেকে আমরা
আমি আসলে রপ্তানি রেশিওটা জানতে চাচ্ছিলাম, যদি আপনি আমাকে শুনতে পান।
পারছি না, তার জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ায় বিকল্প।
জি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আমি আসলে রপ্তানি রেশিওটা জানতে চাচ্ছিলাম, ভারত এবং অন্যান্য দেশে আমাদের রপ্তানি রেশিওটা কেমন?
রপ্তানি হিসেবে ভারত আমাদের টোটাল এক্সপোর্টের ক্ষেত্রে 15%-এর মতো কন্ট্রিবিউট করে, 15 to 20, remaining 80% আমরা গালফ, মিডল ইস্ট, ইউএস, ইউরোপে এক্সপোর্ট করে থাকি,
এবং কিছুক্ষণ আগে আপনি বলছেন, জি জি বলুন, আপনি যেমনটা বলছিলেন
ইনক্লুডিং আফ্রিকা। ইনক্লুডিং আফ্রিকা বলেন।
যে আসলে ভারতের বাজারে রপ্তানির পরিমাণ আমাদের 15%, সেখানে অন্যান্য দেশ যারা আছে অল্টারনেটিভ বাজার সেখানে 80%, এবং আমাদের সক্ষমতাও ভালো, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে আসলে ভারত এত অশুল্ক বাধা দেওয়ার পরেও তারপর আমরা অল্টারনেটিভ বাজারের দিকে কেন ঝুঁকছি না?
না, আমরা চেষ্টা করে যাচ্ছি, বাট ভারত যেহেতু আমার সেভেন সিস্টার আমাদের পার্শ্ববর্তী, আমাদের থেকে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, তাদের সাথে আমাদের ফুড হ্যাবিট সরাসরি মিলে, তার জন্য কিন্তু এই বাজারটা কিন্তু আমাদের জন্য অ্যাক্সেসিবিলিটি ভালো। আমরা বিকল্প বাজার নিশ্চয়ই আমরা খুঁজতেছি, প্যাকেজিং করেছি, ওই জায়গায় আমরা ডেভেলপমেন্ট করছি, বিভিন্ন আমরা ফেয়ারে পার্টিসিপেট করছি নতুন নতুন কাস্টমার খুঁজে পাওয়ার জন্য। তথাপিও বলবো যেটা যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইম্পর্টেন্ট মার্কেট, অতএব আমরা বাণিজ্য আর বিজনেস এন্ড পলিটিক্স দুটা দুই জিনিস। হয়তো পলিটিক্যাল কারণে তাদের সাথে আমাদের কোনো ডিপ্লোম্যাটিক টানাপোড়েন থাকতে পারে, বাট বাণিজ্যিকভাবে কিন্তু যদি এটা সুরাহা সমাধান করা হয় তাহলে উভয় দেশ কিন্তু বেনিফিটেড হবে।
জি, আসবো একটু অন্য বিষয়ে। আসলে সামনে যেহেতু রমজান, রমজানে আমরা যেমনটা জানি আসলে রপ্তানির পরিমাণও বাড়ে এবং সেটা মিডল ইস্টের বেশ কিছু দেশেই পরিমাণটা বাড়ে, সেই প্রক্রিয়া আসলে কোন পর্যায়ে আছে?
হ্যাঁ, রমজান কনসিডার করে দিয়ে আমরা মিডল ইস্টের কান্ট্রিগুলো থেকে ব্যাপক অর্ডার পাচ্ছি এবং ওগুলোকে আমরা ডেলিভারি করার জন্য কাজ করছি। ধরেন আমরা আমাদের জুস, বেভারেজ, ড্রিঙ্কস, মুড়ি, চানাচুর থেকে ধরে সেমাই থেকে ধরে বিভিন্ন রকমের এথনিক প্রোডাক্ট যেগুলো আমাদের দেশীয় লোকজন কনজিউম করে, ইনক্লুডিং স্পাইসেস, এগুলো আমরা অর্ডারগুলো পাচ্ছি এবং এগুলো আমরা রপ্তানি করবো। আশা করি রমজান শুরু করার আগেই এগুলো আমরা মার্কেটে অ্যাভেলেবেল করে ফেলতে পারবো। এই ধারা অব্যাহত রয়েছে। পাশাপাশি ধরেন আমরা বাংলাদেশের মার্কেটেও রমজান উপলক্ষে একটা বিশেষ চাহিদা তৈরি হয়। এই চাহিদাকে মোকাবেলা করার জন্য আমরা আমাদের প্লান্টের ক্যাপাসিটি, আমরা প্রোডাকশন প্ল্যান, আমরা মার্কেটিং এর জন্য নিউ নিউ স্ট্র্যাটেজি নিচ্ছি, যেন বাংলাদেশের মার্কেটেও আমরা আমাদের প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল করতে পারি।
আচ্ছা, রমজানকে ঘিরে আপনাদের প্ল্যানিং কি? আপনারা আসলে কোন দিকে আগাচ্ছেন?
রমজানকে নিয়ে আমাদের প্ল্যানিং হলো যে আমরা চাই যে রমজানে যেন কোনো প্রোডাক্টের দাম না বাড়ে, আমরা যেন ভোক্তা সাধারণের কাছে সারা বছর যেভাবে মাল দেই, আমরা যেন একই মূল্যে বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে সাশ্রয়ী মূল্যে যেন ভোক্তার হাতে আমরা রমজানে আমাদের প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল করে দিতে পারি, যেন আমাদের দেশের মানুষ যারা সারাদিন রোজা রাখে স্বল্প মূল্যে একটা ভালো প্রোডাক্ট পায় এবং তারা যেন এটাকে ব্যাপক আকারে কনজিউম করতে পারে। এর পাশাপাশি যারা আমাদের স্বদেশী লোকজন যারা বিদেশে অবস্থান করছেন, যারা কষ্ট করে পরিশ্রম করে আমাদের জন্য ফরেন কারেন্সি পাঠাচ্ছেন, তাদের উদ্দেশ্য আমরা বাংলাদেশের এই সকল প্রোডাক্টকে আমরা বিদেশের বাজারে অ্যাভেলেবেল করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা বিরতির পরে এই বিষয়গুলো নিয়ে আবারও কথা আলোচনায় ফিরব। জি দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য, কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প খাত নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি তার সঙ্গে আলোচনায়। বিরতির আগে বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করছিলাম, কিন্তু এই মুহূর্তে আমি একটু অন্যদিকে যাব। আমরা এই মুহূর্তে যেমনটা জানি যে সারা দেশে আসলে যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে নির্বাচন নিয়ে। তো এই নির্বাচন নিয়ে এরই মধ্যে কিন্তু একটা ডেডলাইন ঘোষণাও হয়েছে, 8 থেকে 12 ফেব্রুয়ারির মধ্যে একটা ডেডলাইন দেওয়া হয়েছে, কিন্তু তারপরও জনমনে শঙ্কা তৈরি হয়েছে এবং সবাই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন। এটা আসলে ব্যবসা বাণিজ্য বিনিয়োগের উপর কি ধরনের নেতিবাচক প্রভাব পড়বে কিনা বা আসলে কোনো প্রভাব পড়বে কিনা জানতে চাচ্ছিলাম।
প্রথমত যেটা হলো, নির্বাচন হওয়াটা খুবই দরকার। এই কারণেই আপনি যারা এই মুহূর্তে কিন্তু দেশের ইনভেস্টমেন্ট একটু স্থবিরতা আছে, কারণ আমরা যখন ফরেন এজেন্সির সাথে কাজ করি বা ফরেন ব্যাংকের সাথে কাজ করি, তারা অনেক নতুন নতুন প্রজেক্ট কিন্তু অ্যাসেসমেন্ট কমপ্লিট করে রেখেছে, বাট তারা ফান্ড রিলিজ করছে না, because new political government না হলে তারা ফান্ড রিলিজ করবে না। এরকম আইএফসি, ওয়ার্ল্ড ব্যাংকের একটা উইং, তাদেরও কিন্তু এই ধরনের মন্তব্য।
ফলে আমি মনে করি নির্বাচন যে সময়ের মধ্যেই হোক এটা হয়ে যাওয়া উচিত এবং এই নির্বাচন হবে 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 না এরকম দ্বিধাদ্বন্দ্বের কারণে কিন্তু মানুষ কনফিউজড এবং তার জন্য ইকোনমির চাকা কিন্তু স্লো ডাউন হয়ে যাচ্ছে। এমনিতেই কিন্তু যখন বছরের শেষের দিকে আসে ইকোনমি একটু স্লো ডাউন হয়, বাট আমি যদি মনে করি নির্বাচনের জন্য যদি স্পেসিফিক ডেট ঘোষণা হয়ে যায়, যদি শিডিউল ঘোষণা হয়ে যায় এবং যদি কোনো অনিশ্চয়তা না থাকে, তাহলে কিন্তু আবার সমস্ত কিছু স্মুথ হবে, তাহলে অর্থনীতির একটু গতি সঞ্চারিত হবে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি মনে করি অবশ্যই নির্বাচন হয়ে একটা ওই আনসার্টেনিটি যেটা আছে এটাকে মানে কাটিয়ে ফেলা উচিত এবং সামনের দিকে দেশ এগিয়ে যাক, এটি আমাদের চাহিদা। আমরা চাই যে মানুষ যেন ডেফিনিট একটা লক্ষ্য নিয়ে কাজ করে, নতুন ইনভেস্টমেন্টের জন্য কাজ করে এবং নতুন নতুন জব ক্রিয়েট করে এবং নতুনভাবে মার্কেটিং এর মাধ্যমে দেশকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে আসলে নির্বাচনে ঘোষণা না হলে হয়তো ভিন্ন রকম কিছু এই প্রভাবটা বড়ভাবে পড়বে এই ব্যবসা বাণিজ্যের উপরে, কিন্তু অনেকেই আসলে বলে যে রাজনীতি এবং ব্যবসা বাণিজ্য দুটো আলাদা থাকা উচিত। আপনার কি মনে হচ্ছে?
আমিও মনে করি আলাদা থাকা উচিত, বাট ধরে নেন যখন কোনো কান্ট্রিতে কোনো বিদেশি লোক ডাইরেক্টলি ইনভেস্ট করে অথবা যদি দেশের কোনো লোক ইনভেস্টমেন্ট করে, সে প্রথমত দেখে বিজনেসের ফিজিবিলিটি, এটা হলো internal within his control, but কিছু এক্সটার্নাল ফ্যাক্টর কিন্তু থাকে। দেশের যদি পলিটিক্যাল স্টেবিলিটি না থাকে, দেশের যদি গভর্নমেন্ট স্টেবল না হয়, দেশের যদি ইনফ্রাস্ট্রাকচার যদি স্টেবিলাইজ না থাকে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি ঠিক না থাকে, এই অনিশ্চয়তার মধ্যে থেকে কেউ নতুনভাবে কিন্তু ইনভেস্ট করতে চায় না। সে মনে করে যতটুকু আমার আছে এটাকে ম্যানেজ করার জন্য ট্রাই করি, আমি যদি নতুনভাবে ঝুঁকি নিয়ে ইনভেস্টমেন্ট করি তাহলে আমার এই অ্যাসুরেন্স গুলা লাগবে। তার জন্য আমিও মনে করি পলিটিক্স এবং বিজনেস সেপারেট হওয়া উচিত। বাট আমরা চাইলেও কিন্তু আমরা তো কোনো না কোনো দেশের মধ্যেই বিনিয়োগ করি, কোনো না কোনো দেশের মধ্যেই মার্কেটিং করি। ফলে political stability, law and order stability না থাকলে ইকোনমি কিন্তু ভালো হতে পারে না।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আসলে রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল না হলে তাহলে বিনিয়োগ বাড়বে না, আর বিনিয়োগ না বাড়লে আসলে কর্মসংস্থানও তৈরি হবে না, সেক্ষেত্রে বাড়বে বেকারত্ব। তাহলে আসলে আমাদের কি করা উচিত?
কারেক্ট। আমি মনে করি আমাদের বর্তমান সরকার অবশ্যই অন্যান্য রাজনৈতিক বিজ্ঞ লোকদের সাথে আলাপ করে যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা উচিত, দেশকে একটা স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া উচিত, যেন দেশের ইকোনমি সামনে ঘুরে দাঁড়ায় এবং মানুষের মনে যেন কোনো অনিশ্চয়তা না থাকে।
যে আপনি আসলে একটি প্রাণ গ্রুপ, অনেক বড় একটি প্রতিষ্ঠান আমাদের দেশের জন্য, এই গ্রুপের বেকারত্ব দূর করার জন্য বা কর্মসংস্থানের ক্ষেত্রে আপনাদের কি করণীয় বা আপনাদের আলাদা করে কোনো পদক্ষেপ আছে কিনা?
আমরা কিন্তু ধরেন রুরাল এমপ্লয়মেন্ট নিয়ে আমরা ব্যাপক আকারে কাজ করি। আমাদের ৭৫,০০০ কিন্তু লিস্টেড ফার্মার আছে যারা প্রতিনিয়ত প্রোডাক্ট উৎপন্ন করে আমাদেরকে সরবরাহ করে। আমরা কিন্তু প্রচুর লোকজন নিয়োগ করছি এবং তাদেরকে বিদেশেও পোস্টিং করছি বিভিন্ন সেলস অ্যাক্টিভিটি চালানোর জন্য।
জি
আমরা এক্সপানশনের মধ্যে আছি, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবো। এবং আমরা দেশের বাজারে কিন্তু আমরা ভোক্তাদের কাছ থেকে কিন্তু একটা আস্থা পেয়েছি, তারা আমাদের প্রোডাক্ট কনজিউম করছে এবং রপ্তানি মার্কেটেও কিন্তু আমরা এভরি ইয়ার আমরা কিন্তু ভালো গ্রোথ করে যাচ্ছি। এবছরও আমরা গ্রোথের ব্যাপারে অত্যন্ত আশাবাদী। আশা করি এবছর আমাদের লোকাল মার্কেট এবং রপ্তানি বাজারও প্রচুর গ্রোথ হবে। আর যদি ইলেকশন ঘোষণা হয়ে যায়, দেশের মানুষের মুভমেন্ট বেড়ে যাবে, অ্যাক্টিভিটি বেড়ে যাবে, তাহলে আমাদের প্রোডাক্টের কনজাম্পশন আরো বাড়বে আমি আশা করি। এর ফলে কিন্তু আমাদের সামনের দিকে চাহিদা আরো বেশি তৈরি হবে, আমরা আরো নতুন নতুন ক্ষেত্রে বিনিয়োগ করব এবং দেশের এমপ্লয়মেন্ট ক্রিয়েট করব এবং আমরা আমদানি নির্ভরশীলতা কমিয়ে দেশের ফরেন কারেন্সিকে আমরা সেভ করতে সক্ষম হব।
জি, সবশেষ জানতে চাইবো যে আসলে সামগ্রিক রপ্তানি বাড়াতে বাংলাদেশের সেক্ষেত্রে সরকারের আসলে করণীয় বা আপনাদের এক্সপেকটেশন কি?
সামগ্রিক রপ্তানি বাড়ানোর ক্ষেত্রে আমি বলবো যে আমাদের যতগুলা রপ্তানি সহায়তা আছে এটা করা উচিত, আমাদের পোর্টের ক্যাপাসিটি বাড়ানো উচিত, আমাদের দেশ থেকে ফ্রেট কমা উচিত, আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে নিরবিচ্ছিন্নভাবে গ্যাস, বিদ্যুৎ দুইটাকে নিশ্চিত করা উচিত। এর পাশাপাশি আমি যেটা বলবো, বিভিন্ন কান্ট্রির সাথে আমাদের সরকারের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট গুলো সাইন করা উচিত, যেন আমরা পার্শ্ববর্তী দেশের সাথে কম্পিটিশন করে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করতে সক্ষম হই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি যে হয়তো সঠিক সিদ্ধান্তই নেবে আসলে নতুন যে সরকার আসবেন বা যিনি আছেন অন্তর্বর্তী সরকার। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাদেরকে প্রাণ গ্রুপের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আপনাদের ভালোবাসায় কিন্তু প্রাণ এগিয়ে যাচ্ছে, আশা করি সামনের দিকে এগিয়ে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য, কৃষি প্রক্রিয়াজাতকরণ, শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, দেখার আমন্ত্রণ রইল। আর তখন থাকবেন আমাদের সহকর্মী সাদাত হাবিবি সেতু।